Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো মর্নিং মর্নিং তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। তোমরা ব্লগটা দেখো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। এটাও আমার একটা <laughs> লাইফস্টাইলের ব্লগই ছিল, কিন্তু তোমরা দেখো এটা একটু অন্যরকম ভিডিও, তোমাদের ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? এ দেখো, আজকে আমি আর বাজার করে খাবো না। হ্যাঁ, আমার জমির পালং শাক। ও নেই বাবা, ও স্কুলে গেছে। হ্যাঁ, রুদ্র স্কুলে গিয়েছে। তোমার তো মর্নিং স্কুল বাবা। হুম, আর হুম, ও তো দশটা থেকে স্কুল। তোমার যখন ছুটি, বন্ধুর তখন শুরু। গোপালকে ডাকতে এসেছে, গোপালের এক বন্ধু। এই দেখো, কাল মানে কালকে একবার করেছিলাম পালং শাক, তোমাদের দেখাতে পারিনি। আজকে ওই যে এতগুলো তুলে নিয়েছি, যা তুলেছি এতে আমাদের হয়ে যাবে। হুম, অ্যাটলিস্ট আমার মা ছেলের তো হবে, মানে আমার আর গোপালের হবে। ওর বাবা খুব একটা পছন্দ করে না পালং শাক, কিন্তু তবুও জমির ব্যাপারই আলাদা। কালকে রান্না করেছিলাম, দারুণ হয়েছিল, দারুণ। তো এরকম আমার মতন এই ছোটোখাটো চাষ আর কারা করো। দেখো কি সুন্দর, এই দেখো ধনের ফুল হয়েছে, দেখেছো কত সুন্দর ধনের ফুল। এগুলোকে তুলবো না, এই গাছগুলোকে থেকেই যাবে। তো আজকে আমি আমার ধনের চাষ আর হচ্ছে পালংয়ের চাষ তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এরকম একদম অর্গানিক, এখানে কিন্তু কিচ্ছু দেওয়া নেই, মানে গোবর সারও দেওয়া নেই, এখানে শুধুমাত্র জল আর সূর্যের আলোতে যা হয়েছে হয়েছে। হুম, ব্যাপক টেস্ট, ব্যাপক টেস্ট। এগুলো আজকালের মধ্যে তুলে ফেলবো, তারপরে নতুন কোনো জিনিসের বীজ লাগাবো। আমাকে এখন চাষে ধরেছে, মানে আমি এখন চাষি হয়ে গিয়েছি বুঝলে, মনোবৃত্তিটা চাষি চাষি হয়ে গেছে। চলো আমি এগুলোকে তুলে নিই, আর আজকে এগুলোই রান্না করব। যারা যারা রান্নার ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের দেখাবো। আর এই ভিডিওটা ছোট্ট একটা মিনি ব্লগ করে দেখাচ্ছি, তার কারণ যে নিজের চাষ করা জিনিস খেতেই আলাদা মজা, তাই না বলো? আর পুরো অর্গানিক তো খুবই সুন্দর, খুবই টেস্টি। কালকে আমি শুধুমাত্র শিম আর বেগুন দিয়ে করেছিলাম, একটা আলুও দিয়েছিলাম, এত টেস্টি হয়েছে যে কি বলবো। খুব মিষ্টি পাতাগুলো জানো, আমি চিনি দিইনি, অথচ তরকারিটা বেশ সুন্দর মিষ্টি মিষ্টি হয়েছে। তো চলো বাই বাই। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন আছে, যদি আমাকে ভালো লেগে থাকে, আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, দিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করবে, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো সেটা সবার আগে তোমাদের কাছে চলে আসবে, আর তোমরা কিন্তু জয়েন করতে পারবে। মানে এই রোদে আমি তাকাতেও পারছি না, তোমাদেরকে মানে ঠিকঠাক দেখতেও পাচ্ছি না, না দেখাতে পারছি। তো যাই হোক, চলো bye bye, love you friends, love you all. কি রোদ, বাপরে বাবা, ভালো লাগছে না। চলো এখান থেকে তাড়াতাড়ি করে কোনো রকমের এগুলোকে তুলি, তুলে নিয়ে যাই। মুখটুকু একদম জ্বলে গেল, দু মিনিট হয়েছে এখানে এসে বসেছি, তার মধ্যে দেখো মুখ কেমন লাল হয়ে গেল আমার।
এর মধ্যে মুখ টুক চুলকায়, আমার ভালো লাগে না। চলো বাই বাই, লাভ you. আমি এখনই পোস্ট করবো এটাকে।